হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করব না, শেয়ার করব হলো দেখো আমার চুলার পাশেই যে সবুজ গাছগুলো ছিল সেগুলি আজকে একটু যত্ন করব। যত্ন বলতে পানি দেব। পানির ওপর নাম আসলেই জীবন, পানি ছাড়া কোনো জিনিসই সুন্দর হয় না। তাই দেখো আমি প্রত্যেকটা গাছে প্রতিদিনই পানি দেই। দেখো সকালে ঘুম থেকে উঠে ভাবলাম পানি গাছগুলার একটু যত্ন করি। এখানে সব গাছগুলার কাছে আমি পানি দিয়ে দিতেছি। এই তো দেখো গাছ আসলেই সৌন্দর্যের প্রতীক, সবুজ জিনিস আসলে সৌন্দর্যের প্রতীক। এদিকে দেখো এই যে একটা মরিচ গাছ কত সুন্দর, এখানে দেখো তুলসী গাছ। সবুজ জিনিসটা আসলে চোখে বললে কত ভালো লাগে, তাই না? এদিকে দেখো সবুজ আর সবুজ, এটা আমার লাউ গাছ। এই তো দেখো এটা আমার কোয়াশ গাছ, এখানে গেড়েছি বস্তার মধ্যে। কোয়াশ গাছটা আসলে অনেক সুন্দর হয়েছে। এখানে আরও দুটা কোয়াশ গাছ আছে, এই তো দেখো দেখতেই পাচ্ছ এখানে কোয়াশ গাছ আরও আছে। আমার গাছ পাঁচটা কোয়াশ গাছ আছে। এই তো দেখো আমার শসা গাছে প্রচুর শসা ধরেছিল, প্রচুর শসা খেয়েছি। এখনও দেখো কতগুলা শসা আমার গাছে ধরে আছে, কত ভালো লাগে। এদিকে আমি এই তো দেখো একটা ভাত টব, এই ভাত টবের মধ্যে এর আগে আমি অনেকগুলা শৈলা সজের পাতা এবং গোটা সজের পাতা খেয়েছি, এখান থেকে প্রচুর ধরেছিল। এখন আবার আমি ভাবলাম যে এখানে কয়টা শৈলা সজের বীজ বুনে দেই, আমার এখান থেকে আমি রান্না করেই খাই। অনেকগুলাই হয়েছিল, আবারও আমি এখানে দিয়ে দেব। সেটার জন্য মাটিটাকে একটু আগলা করে নিতেছি যাতে গাছগুলা সুন্দর হয়, একটু ঝরঝরে করে নিতে হবে। এখানে মাটিগুলার মধ্যে আসলে গোবর মাটি এবং ভালো মাটি ছিল, সেখানে এই মাটিগুলার গাছগুলো অনেক সুন্দর হয়। আগের ভিডিওতে দেখতে পারবে অনেক সুন্দর মানে শৈলাসজ গাছ হয়েছিল। দেখো আমার বাচ্চাটাও এখানে বিচি বুনে দিচ্ছে। আসলে কি জানো, নিজের গাছ থেকে একটা জিনিস নিয়ে খাওয়া আসলে অনেক শান্তি লাগে। সেটা কিনে আনলে কিনে আনার চেয়ে নিজে গেড়ে খাওয়া আসলে অনেক ভালো লাগে। কিনে কতক্ষণে আনবো, তারপরে রান্না করব, তার চেয়ে মনে করো নিজে একটু পরিশ্রম করলে, মেয়েরা তো আমরা সারাদিন অনেক সময় সময় শুয়ে বসেই থাকি, সেই সময়টাকে কাজে লাগিয়ে আমরা যদি একটু গাছ রোপণ করি তাহলে আমাদের অনেকটাই সেভ হয়। এদিকে দেখো আবার পানি ফল এনেছি। পানি ফলটা আমাদের এদিকে পাওয়া যায় না, এটা জামালপুর ওইদিকে পাওয়া যায়। ওখান থেকে পাঁচ কেজি পানি ফল এনেছে। আমার হাজব্যান্ড বলে পানি ফলটা খাও, কারণ এতে এতে কোনো মেডিসিন নেই, এটা একদম মেডিসিন ছাড়া। তাই বেশি করেই আনছে যে মেডিসিন ছাড়া জিনিসগুলাই খাও। মেডিসিন আলা জিনিসগুলো খায় মানুষের প্রচুর পরিমাণে রোগ ব্যাধি হয়। সেহেতুই বলে যে মেডিসিন ছাড়া, এটা একদম মেডিসিন ছাড়া ভালো জিনিস, এটা খাও, শরীরের জন্য খুবই ভালো। এই তো দেখো আমি একটা ছুলিয়ে খেয়ে নিলাম। এগুলো বেশি মিষ্টি না থাকলেও আসলে একটা ভালো জিনিস, এটা মজার জিনিস। তোমরা তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আসলে কিছুই সম্ভব হবে না। তোমাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।